Hi guys, good evening, welcome back to my new blog. আজকে যাচ্ছি আটান্ন গেটের মনসা পুজোর মেলায়, কারণ এই মেলাটা প্রতি বছর এই বিশ্বকর্মা পুজোর সময়তেই হয়। তো আজকে প্রথম দিন আমি আর আমার একটা ভাইপো যাব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা। ফাইনালি গাইস আমরা পৌঁছে গেলাম আটান্ন গেটে। আর আটান্ন গেটে আজকে যেহেতু প্রথম দিন মেলাটা বসেছে, তাই এখানে দেখতে পেলাম প্রচুর ভিড় হয়েছে। তো অনেকেই যাচ্ছে এই মেলাটায়। তো চলো আমরাও ঘুরে আসি আর তোমার দিকেও পুরো এই মেলাটা এক্সপ্লোর করে দেখাবো। আর এখানে প্রতি বছর এই ব্রিজের উপরে লাইটিংগুলো দিয়ে ভালোভাবে সাজানো হয়। আর দেখো খুব সুন্দর লাগছে এই লাইটিংগুলো। আর আমার বাড়ি থেকে এই আটান্ন গেটের মেলায় আসতে সময় লাগলো পনেরো মিনিট। আর এই দেখো মেলা দেখে সবাই বাড়ি ফিরছে। তো আমরা এখন মেলার মধ্যে যাচ্ছি। আর এখানে লাইটিংগুলো দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো রাস্তার সাইডে অনেক দোকান বসেছে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। তো আমরা এখন পুজো মণ্ডপের দিকে যাব। আর দেখো এখানে একটা বাদামের দোকান দেখতে পেলাম। তো আসার সময় বাদাম নিয়ে বাড়ি যাব। এবছর আটান্ন গেটের মনসা পুজোর পুজো মণ্ডপের থিমটা আমি কিছুই বুঝতে পারছি না, এটা জাহাজ না নৌকা করেছে কিছুই বুঝতে পারছি না। তো তোমরা বলো কমেন্ট করে এটা কি হবে, জাহাজ না নৌকা? তো যাই হোক, যা হোক একটা হবে। আর এদিকে দেখো প্রচুর লোক যাচ্ছে এখন এই পুজো মণ্ডপের দিকে।
আর এই পুজো মণ্ডপের কাছে এসে দেখতে পেলাম প্রচণ্ড ভিড় হয়েছে, ঠেলে যাওয়াই যাচ্ছে না। আর দেখো এখানের পুজোর থিমটা মোটামুটি আগের বছর থেকে ভালো করেছে। গাইস, আমরা এখন এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি পনেরো মিনিট ধরে, কারণ সামনের দিকে প্রচণ্ড ভিড় হয়েছে। তো যাই হোক, এই ভিড়টাকে একটু সামলে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। অবশেষে মায়ের দর্শন পেলাম। আর দেখো এখানে মোবাইল দিয়ে অনেকে ছবি তুলছে। তো তোমার দিকে আমি একটু পরে জুম করে মায়ের মুখটা তোমার দিকে আমি দেখাবো। আগে তার আগে তোমার দিকে ঝাড়বাতিটা দেখিয়ে দিই। এই দেখো ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছে। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হলো। এবার আমরা মেলার মধ্যে প্রবেশ করব। আর এই রোডটার মধ্যে এখন পার হয়ে যাব, কিন্তু এখানে দেখো অনেক লোক দাঁড়িয়ে রয়েছে, যেহেতু গাড়ি চলাচল করছে। তো যাই হোক, আমরা এখন এখানে একটু দাঁড়িয়ে থাকবো, তারপর পার হয়ে মেলার মধ্যে প্রবেশ করব। এই রাস্তার মধ্যে পুলিশ এবং অনেক সিভিক ভলেন্টিয়ার এই মেন রোডের সাইডে গাড়িগুলোকে সাইড করে পাস করাচ্ছে, কারণ এই রোডটা একদম মেন রোড। আর এই বাঁ দিকের দিকে চলে যাচ্ছে একদম তোমার শ্যামপুরের দিকে, আমার ডান দিকে চলে যাচ্ছে একদম উলুবেড়িয়ার দিকে। তো যাই হোক, গাড়িগুলো সাইড করার পর তারপরে আমরা রাস্তাটা পার করে দেবো। তো ফাইনালি রাস্তা এখন পার করে যাচ্ছি মেলার দিকে। আর এই মেলার মধ্যে প্রবেশ করে দেখতে পেলাম প্রচুর মানুষের ভিড়, আর অনেক দূর দূর থেকে এইখানে মানুষ এই মেলায় ঘুরতে আসে, কারণ এই মনসা ঠাকুরের যে মেলাটা বসে এইটা একটা নামডাক হয়ে গেছে। আর এই নামডাকের জন্য অনেকে অনেক দূর দূর থেকে ঘুরতে আসে। তো যাই হোক, আমরা এখন এই মেলার ভিতরে যাব, কিন্তু এত পরিমাণে ভিড় হয়েছে তো এখানে ঠেলে যাওয়াই যাচ্ছে না। আর এই দেখো এখানে একটা চিকেন মোমোর দোকান। তো দেখো এখানে অনেক খাবারের দোকান আছে, আইসক্রিমেরও দোকান আছে।
আর প্রথম দিনকে এত ভিড় হবে আমি ভাবতে পারিনি। আমি যদি তৃতীয় দিনকে আসতাম তাহলে ভিড়টা হয়তো কম হতো। তো যাই হোক, এখন এসে পড়েছি, ভিড় ঠেলেই যেতে হবে। আর এখানে দেখো কাকা স্টাইল মেরে জিলেপি ভাজছে। তো দাম জিজ্ঞেস করলাম, দেড়শো টাকা করে কেজি বললো। তো আমি আগে মেলাটাই ভালোভাবে ঘুরি, তো বাড়ি ফেরার পথে তারপর জিলেপি নিয়ে বাড়ি যাব। বাপরে বাপ, মেলার ভেতরেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে দেখো হরেক মাল পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে পাওয়া যাবে এই দোকানটায়। তো এখানে যা কিছু দেখছো এই দোকানটার মধ্যে সব কিছু পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে হরেক মাল পাওয়া যাবে। তো আমি গাড়িটার দাম জিজ্ঞেস করলাম, আর গাড়িটার দাম বললো কুড়ি টাকা। তো সস্তায় ভালো বাচ্চাদের খেলনাও পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো অনেক ইমিটেশনের জিনিস পাওয়া যাচ্ছে। আর এই দোকানটায় এসে দেখতে পেলাম এখানেও হরেক মাল পনেরো টাকা করে যা কিছু নেবে সব পাওয়া যাবে। আর এই দোকানটাই দেখো, এখানে যত রকমের ইমিটেশনের জিনিস পাওয়া যাচ্ছে, মেয়েদের যা যা সাজের জিনিস সব এই দোকানটায় মধ্যে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পেলাম কানের গুলো খুব সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে। আর এই দোকানটায় দেখো মেয়েদের খুব সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছে। তো আমি একটু তোমার দিকে ভালো করে কাছ থেকে দেখাই, তাহলে তোমরা ডিজাইনগুলো বুঝতে পারবে। আর দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইনের কানের।
আর গাইস, মেলার ভিতরটাই ঘুরে খুব ভালো লাগছে। অনেক দোকান আছে এই মেলার ভেতরে, তো অনেক দোকান তো ঘোরা সম্ভব নয়, কারণ হাতে সময় খুব কম, বাড়ি ফিরতে হবে। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে একটু জানাবে প্লিজ। আর এই দেখো, এই দোকানটাই আসলাম, এখানে দেখতে পেলাম ছ পিস কাপের দাম ষাট টাকা করে, তো ডজন হিসেবে বিক্রি হচ্ছে। তো যাই হোক, আরও অনেক দোকান ঘুরবো, তো হাতে যেহেতু সময় নেই, তাড়াতাড়ি করে তোমার দিকে যতটা পারবো দেখাবার চেষ্টা করব। এখন আর একটা দোকানে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চাদের পুতুল এবং টেডি বিয়ার বিক্রি হচ্ছে। তো এখানে একটা খরগোশের দাম জিজ্ঞেস করলাম, তো এই খরগোশের দামটা বললো একশো টাকা করে। এখানে যা কিছু নেবো সবই একশো টাকা করে। আমি আর আমার ভাইপো মেলাটায় ঘুরে বেশ ভালোই এনজয় করছি। আর দেখো, এই দোকানটাতেও আসলাম, এখানেও দেখতে পাচ্ছি মেয়েদের অনেক সাজের জিনিস। আর এখানে সব মেয়েদেরই বেশিরভাগ জিনিস পাওয়া যাচ্ছে। আর এই দোকানটায় এসে দেখলাম এখানে অনেক প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে ঘর সাজানোর জন্যে। আর এখানে সূর্যমুখী ফুলের কালারটা দেখো, একদম মনে হচ্ছে অরিজিনাল সূর্যমুখী ফুল। আর ফুলটাকে ভালো করে লক্ষ্য করে দেখো, অরিজিনাল না ডুপ্লিকেট কিছুই বোঝা যাচ্ছে না। আমার তো মনে হলো যেন অরিজিনালের মতনই লাগছে। তো যেহেতু একটা প্লাস্টিকের ফুল, এটা অরিজিনাল ভাবাটা আমার বোকামি হবে। তো এখন মেলা থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এবার তোমার দিকে এখানের বড় নাগরদোলাটাকে দেখিয়ে দিই। আর এই মেলার মধ্যে আকর্ষণ হলো নাগরদোলা। আর দেখো নাগরদোলাটা বিশাল বড় নাগরদোলা। তো আমি কখনো নাগরদোলার মধ্যে উঠিনি, কারণ আমার নাগরদোলার মধ্যে উঠলে প্রচন্ড মাথা ঘোরে। গাইস, একবার দেখো কি বিশাল বড় নাগরদোলা। আর এখানে তো নাগরদোলার মধ্যে অনেকে উঠে নাগরদোলায় চড়ছে।
এখন তোমার দিকে দেখাবো এই মেলার সাইডেই একটা বিশাল বড় রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে ঘুরতে এসে অনেকেই খাবার খাচ্ছে। আর দেখো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ভোলানাথ রেস্টুরেন্ট। তো এখন দেখতে পাচ্ছ এগরোল ভাজা হচ্ছে। তো যাই হোক, অনেক লোক এখানে বসে খাচ্ছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তারপরে দু মিনিট হাঁটার পর আরেকটা দোকান দেখতে পেলাম। আর এই দোকানটাই দেখো সুন্দর সুন্দর ফুলদানি বিক্রি হচ্ছে। আর এই ফুলদানিগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা করে। তো আমি নিলাম না, দাম জিজ্ঞেস করে রেখে দিলাম। অনেকে এখান থেকে ফুলদানিগুলো কিনছে। তারপরে গাইস ঘুরতে ঘুরতে আর একটা দোকানে চলে এলাম। আর এখানে একটা মজাদার খাবার বিক্রি হচ্ছে। এখানে লিকুইড নাইট্রোজেনের সাহায্যে তুমি মুখ দিয়ে ধোঁয়া বের করতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব, তো চলো দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করবে না। এখানে এক পিস করে বিস্কুট দিবে, তার মধ্যে লিকুইড নাইট্রোজেন দিয়ে দিবে, তো সেইটাই মুখ দিয়ে ধোঁয়া বের করবে। তারপরে আমার একটা ভাইয়ের সাথে আলাপ হলো। এই ভাইটা জিজ্ঞেস করছিল, দাদা তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? তো আমি বললাম আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমার নাম দিয়েই খোলা আছে, তুমি Polash Guriya বলে সার্চ করলেই তুমি আমার চ্যানেলটা পেয়ে যাবে। তো খুবই ভালো লাগছিল ভাইয়ের সাথে আলাপ করে। তো আমি ওর ফোন দিয়ে আমার চ্যানেলটা খুলে ওকে দেখিয়ে দিলাম। যাই হোক, এবার আমি বিস্কুটটা খাবো। তো লিকুইড নাইট্রোজেন দিয়ে যে বিস্কুটটা বানিয়ে দিচ্ছে, তো আমি ফার্স্ট টাইম খাবো, এর আগে কখনো খাইনি। আমি খুব এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম খাচ্ছি, আগে কখনো খাইনি। তো চলো গাইস খাওয়া যাক, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন লাগে।
গাইস, তোমার দিকে আমি কি বলবো, আমার মুখের মধ্যে যখন ঢুকিয়ে দিল না, যেন মনে হলো এক টুকরো বরফ ঢুকিয়ে দিল, পুরো মুখটা ঠান্ডা বরফ হয়ে গেছে। আর মুখ দিয়ে দেখতে পাচ্ছ গল গল করে ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে না সিগারেট খেয়েছি।
কিন্তু গাইস, আমি সিগারেট খাইনি, এটা লিকুইড আর নাইট্রোজেনের ফলেই এই ধোঁয়ার সৃষ্টি হয়। তারপরে দেখো এই দোকানটায় আসলাম, আর এখানে দেখো আলুগুলোকে মেশিনের সাহায্যে কেটে কেটে তারপর আলুর চিপস তৈরি করা হচ্ছে। আর এই চিপসের দাম হলো, ছোট সাইজের আলুর যে চিপসগুলো বানানো হচ্ছে ওইগুলো তিরিশ টাকা করে, আর বড় সাইজের যে আলুর চিপসগুলো বানানো হচ্ছে ওগুলো পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, দেখার পর এখান থেকে বেরিয়ে গেলাম, কারণ এখান থেকে নিলাম না। আমরা এখন হোটেলে গিয়ে চাউমিন খাবো।
গাইস, মেলা থেকে এবার বেরিয়ে যাচ্ছি, এবারে যাব অন্নপূর্ণা হোটেলে, ওখানে বসে এক প্লেট করে চাউমিন খাবো। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটার সাথে থাকো তোমরা। এখন গাইস এই দোকানটা দিয়ে বাদাম কিনে নেবো। আগে আমি বাদামের দামটা জিজ্ঞেস করে নিই কত টাকা করে শ। তো আমি দাম জিজ্ঞেস করলাম, কুড়ি টাকা করে শ বললো। তো আমি এখন এখান থেকে পাঁচশো বাদাম কিনে নেবো।
এখন গাইস আমরা বাদাম কেনার পর এখন অন্নপূর্ণা হোটেলের দিকে যাচ্ছি। আর এই মুহূর্তে আমি এখন ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন সাড়ে আটটা বাজে, আর দেখো প্রচুর লোক এই মেলার দিকে আসছে। তো যাই হোক, আমি এখন চলে যাব হোটেলের দিকে। আর এই হলো মা অন্নপূর্ণা হোটেল এবং রেস্টুরেন্ট। তো আমরা এখন এই রাস্তাটা পার করে রেস্টুরেন্টের মধ্যে যাব। আর দেখো এখানে অনেক ভিড় হয়েছে রেস্টুরেন্টের মধ্যে। তো আমরা এখন এই রাস্তাটা পার করে নিই। আর এখানে দেখো পকোড়াগুলোকে দারুণভাবে সাজিয়ে রেখেছে, দেখে তো আমার জিভে জল চলে আসছে। তো যাই হোক, জিভে জল আসাটা স্বাভাবিক এইসব খাবার দেখলে। এখন আমরা এখান থেকে অর্ডার দিয়ে দিলাম এক প্লেট করে চাউমিন। তো দেখো ভেতরটাতে ভালোই ভিড় হয়েছে। তো আমরা এখন যাব এসি রুমেতে, তো ওখানে বসে খাবো, যেহেতু প্রচুর গরম, তো এসি রুমে বসেই খাবো। আর এখানে দেখো সিঁড়িতে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে।
আর ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখো এখানে এসে নো এন্ট্রি হয়ে গেছে, ভেতরে প্রচুর লোক, তাই ভেতরে ঢুকতে পারলাম না। এখন নিচে বসেই খেতে হবে আমার দিকে। দুঃখের বিষয় গাইস, এবার নিচেতে বসেই খেতে হবে। এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, ওপরে উঠেছিলাম তো ওখানে সিট নেই, তাই এখন নিচে বসেই খাবো। পনেরো মিনিট ধরে গাইস এখানে নিচে বসে আছি, এখনও পর্যন্ত আমাদের চাউমিন এসে পৌঁছায়নি। তো যাই হোক, যেহেতু মেলার বাজার, প্রচুর ভিড় হওয়াটাই স্বাভাবিক, আজকের দিনে একটু ওয়েট করেই থাকতে হবে। আর আমার ভাইপো তো বসে বসে প্রচুর বিরক্ত হচ্ছিল, তো আমি ওকে বললাম একটু ওয়েট কর, যেহেতু মেলার বাজার একটু দেরি তো হবেই। গাইস অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের চাউমিন এসে পৌঁছে গেল। তো এখন চাউমিনটা খেয়ে নেবো। আর তোমাদের এই মেলার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বাই, সবাই ভালো থাকবে।